আগামীতে চেয়ারম্যান প্রার্থী হতে চাই ইউনিয়ন পরিষদের, কারা কারা ভোট দিবেন আমাকে? সত্যি আগামীতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী হব যদি বেঁচে থাকি। তবে একটি কথা বলবো, মানি বুঝন ফরিবো। আমাদের চট্টগ্রামের ভাষা বলে মানি বুঝন ফরিবো। সে কথা হচ্ছে কি জানেন, আমি যখন চেয়ারম্যান হব, আমার কাছে যারা বিচার নিয়ে আসবে তাদেরকে সোজা কোর্টে পাঠিয়ে দিব, আর যারা বিবাদী আমার কাছে আসবে তাদেরকে বলবো কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, আমি আছি। হ্যাঁ, আর কিছু বাঁশ গাছের বাগান করব, একটা একটা বাঁশ ধরাই দিব। এছাড়া আর কি করব? হতা অইলদে বুঝন ফরিবো, খাইবার নিয়ম শিখন ফরিবো। আমাদের দেশে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে রে ভাই, কি আশ্চর্য ব্যাপার। এমন এমন কতগুলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, নিজেকে তারা কি ভাবে, কি মনে করে, হ্যাঁ, সমাজ পর্যন্ত নিয়ে, সমাজের বাইরে যত আছে সব জায়গায় নিয়ন্ত্রণে এনে যা মন চায় তা করতেছে তারা। কেন রে ভাই? আপনি 10 জনের ভোটে নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন বা অন্য অ্যাঙ্গেলে হয়েছেন, যেমনি হয়েছেন, চেয়ারম্যান তো হয়ে গেছেন, কিন্তু জনগণের সেবা করতে গিয়ে এত সমস্যা কিসের, এত ঝামেলা কিসের? হ্যাঁ, নিজেকে নিজে আপনারা কি ভাবেন? আপনার বেলায় সবকিছু 16 আনা, অন্যদের বেলায় সবকিছু 4 আনা, কেন হবে? এটা তো বুঝলাম না। আপনি যেরকম আল্লাহ সৃষ্টি করা মানুষ, ওরাই মানুষ, যারা ইউনিয়ন পরিষদের ভোটারগণ আছে, এরাই মানুষ, এরা তো সবাই অমানুষ না। চিন্তা করতে হবে। শুধু আমি যদি মনে করি নিজের জন্য সবকিছু করলাম, অন্যদের জন্য করবো না, একদিন না একদিন আপনার কিন্তু ধরা আছে। তখন আপনি বুঝতে পারবেন আমি ভুল করছি, আমি ভুল করছি, ভুল করছি। নিজে নিজে পস্তাবেন, হয়তো কেউ শুনবে না, আফসোস করবেন, তখন কিন্তু কেউ সামনে আগাইবে না, আসবে না। ভুল করতেছেন এগুলি, এগুলি করে কোনো লাভ নাই। তো যাই হোক, আমি কেন চেয়ারম্যানিতে দাঁড়াবো সেটা তো বলে দিলাম। সবাই আমাকে একটা একটা ভোট দিবেন, আমি বাঁশ গাছের বাগান করে রাখবো, একটা একটা বাঁশ ধরাই দিব আপনাদেরকে।